Hello guys, Assalamu alaikum. Myself Mahmudul Hasan. It's an another new vlog and today's vlog number six.
তো গাইস আমরা রাঙামাটিতে এসেছি। তো আমরা এখন যাব হলো সামনে ঝুলন্ত ব্রিজে, সামনে ঝুলন্ত ব্রিজে যাব। তো সামনে দেখতে পাচ্ছেন আহ অনেক উঁচু পাহাড়, মানে রাস্তা, এদিকে অনেক পাহাড় আছে। তো আমরা এখন সামনে উঠতেছি, দেখতেই পাচ্ছেন অনেকজন উঠতেছে। তো চলুন, আমরা অনেক উঁচু রাস্তা, তো আপনাদেরকে গিয়ে দেখাবো, চলুন সামনে আগাই। তো এই আসলে অনেক উঁচা, তো কিন্তু খুবই মানে জুলুম হয়ে যাচ্ছে আর কি, চাপ হয়ে যাচ্ছে। তো দেখেন আপনারা, মানে পুরো একদিক ঢুকে গেছি, পুরো একদিক সামনে ঢুকে থেকে উঠতেছি, আসলে তো ওঠা সম্ভব না। দেখুন পিছনে অনেক বড় বড় উঁচু পাহাড়, টিলা যাকে বলে। তো গাইস ওঠার সময় একটা হোয়াইট গ্লাস দেখলাম, ওই যে সেই হোয়াইট গ্লাস যেটা এরকম করা যায়, আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন। তো যাই হোক, আমরা সামনে উঠবো, চলেন। একটু হাঁপাই গেছি আর কি, উঁচা রাস্তা অনেক। তো আমরা উঠেই গেছি, দেখতেই পাচ্ছেন আমরা উঠেই গেছি। কারণ সামনে যাই, সামনে অনেক গাছপালা সুন্দর। তো আপনাদেরকে দেখাই আমরা কই থেকে গড়ে উঠলাম। আমরা উঠলাম এই যে এখান থেকে, এখান থেকে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে উঠলাম। যদিও এদিক দিয়ে উঠা যেত, এদিক দিয়ে উঠা যেত, আমরা উঠে না, আমরা সেদিক দিয়ে যাব। তো সামনের দিকে যাই, দেখুন আপনারা অনেক সুন্দর পরিবেশ। তো সামনেই সামনেই অনেক সিএনজি, আপনারা চাইলে এখান থেকে এক জায়গায় এক জায়গায় যেতে পারবেন। অনেকগুলো সিএনজি রয়েছে এখানে, যে একদম জিরো পয়েন্টে এই যে সুন্দর গেট দিয়ে আমরা ঢুকতেছি। এখানে অনেক সুন্দর কাঁঠাল গাছ রয়েছে, অনেক বড়। পাশে একটা সুন্দর মসজিদও রয়েছে। তো সামনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পর্যটক হলিডে কমপ্লেক্স, এই যে। তো সামনে দেখতে পাচ্ছেন এখানে ঝুলন্ত সেতু সামনেই। আমরা আগাচ্ছি। এখানে রাঙ্গামাটির ম্যাপ দিয়ে রয়েছে খাগড়াছড়ি, তারপর জেলা মানচিত্র রাঙ্গামাটি, যে সবুজ টুক সবুজ টুক দেখতে পাচ্ছেন এটা রাঙ্গামাটি।
তো চলুন আমরা সামনের দিকে যাই। তো এই সামনে এই পাশে একটা লেক রয়েছে সুন্দর, তো দেখাই আপনাদেরকে, দেখুন। তো এখানে সুন্দর একটা লেক রয়েছে, না সামনের দিকে যাব। তো দেখুন সাইডে কত ঢালু নিচু, অনেক বড় বড় গাছপালা রয়েছে এখানে। তো এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি ঝুলন্ত ব্রিজ। তো আমরা চলে এসেছি এই সামনেই, আর অল্প কিছুটা সামনে একটা গেট দেখতে পাচ্ছি, সেখানে লেখা ঝুলন্ত ব্রিজ Rangamati. তো এই স্বাগতম ঝুলন্ত ব্রিজ Rangamati, আপনাদেরকে দেখাই দেখুন। তো এই গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব, চলুন আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গেট, অনেক সুন্দর গাছপালা। তো এই তো আমরা প্রবেশ করলাম, এখন আমরা সামনে আগাইতেছি আমরা। তো আমরা এই সামনের রাস্তা দিয়ে উঠে আসলাম। তো আমরা এই রাস্তা দিয়ে উঠে আসলাম, উঠে আমরা এই যে এখানে সুন্দর একটা জায়গা রয়েছে, এটা কি বুঝতে পারতেছি না, তো আপনাদেরকে বলবো এটা মেবি কোনো হোটেল এরকম কিছু একটা হতে পারে। তো আমরা এই সামনের দিকে যাব, সেদিকেই আর কি। তো আমরা সামনেই যাচ্ছি, যে হ্যাঁ সামনেই, হ্যাঁ আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা সামনেই। এখানে মেবি টিকিট কাটা লাগে। তো আমরা সামনে যাই, গেটের কাছে যাই দেখি। তো এখানে জায়গাটা মোটামুটি সুন্দর, এখানে সুন্দর দোকানপাট রয়েছে জামা কাপড়ের, মেবি মেয়েদের। এই যে এটা হলো গেট। আমরা দেখলাম টিকিট মূল্য এখানে বিশ টাকা করে। তো এই যে আমরা এখন প্রবেশ করব। তো এই তো আমরা প্রবেশ করলাম, বিশ টাকার টিকিট। তো সামনে দেখুন অনেক সুন্দর রাস্তা রয়েছে, আমরা সামনে আগাইতেছি।
ভ্রমণে মন ভালো থাকে। ভিডিও হচ্ছে।
হ্যাঁ, তো সামনেই ঝুলন্ত ব্রিজটা, তো জায়গাটা মোটামুটি সুন্দর, এখানে সুন্দর বসার জায়গাও রয়েছে।
এ ব্যায়াম বাঁধিয়ে দিছে মানুষের।
দেখুন পিছনে অনেক বড় বড় গাছপালা রয়েছে। যদিও ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হবে, মেবি একটু খারাপ হয়, তো আপনারা কিছু মনে করবেন না, আপনারা বুঝে নেবেন, দেখে নেবেন।
এইসে ঝুলন্ত ব্রিজ ঝুলবি নি?
ইনশাল্লাহ নেক্সট আরো ভালো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিব।
না ঝুললে টাকা ফেরত লে।
তো এই তো আমরা সামনেই পেলাম সেই কাঙ্ক্ষিত ব্রিজটা, ঝুলন্ত ব্রিজ, যেটা আহ আপনাদেরকে দেখাই।
আমার দিকে একটা খেয়া দিছে। না ঝুললে টাকা
তো গাইজ এটাই হলো সেই ব্রিজ, আমরা এখনো নামতেছি। তো আপনারা অনেকেই দেখছেন বা আপনারা অনেকে আবার ঘুরতে এসেছেন এখানে।
কয়টা সাঁতারও?
তো আপনারা কারা কারা এখানে ঘুরতে এসেছেন তা কমেন্ট করে জানাবেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আমরা এই যে এখানে চলেই এসেছি, আমরা নামলাম। তো অনেকের ভিডিওতে দেখে অনেক ফাঁকা থাকে, অনেক লোকাল মানে লোকজন কম থাকে, তো সুন্দর ছবি ওঠানো যায়। তো এখান থেকে এসেই দেখতেছি অনেক ভিড়, তো ছবি উঠাবো কেমনে বুঝতে পারতেছি না। তো আমরা যাই সামনে।
সাপোর্ট দিছে।
তো এখন বাজে হলো সকাল নয়টা আটত্রিশ। অনেক রোদ, মানে এই সাইডে দেখুন। তো ব্রিজের উপর অনেক ক্রাউড আর কি, অনেক মানুষজন রয়েছে। ভাই এখানে ছবি ছবি উঠবো কোথায়? বাইরে ভাই ব্রিজটা অনেক কাঁপতেছে,
এক পিস দু টাকা।
পড়ে যাইতেছি। ব্রিজ অনেক কাঁপতাছে, অনেক ঝুলতেছে, অনেক মানুষজন যাতায়াত করতেছে, তো এই জন্য আর কি। তো আমরা এখানে কয়েকটা ছবি উঠাবো, যেগুলো আমার Instagram অ্যাকাউন্টে দেখতে পাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার Instagram এর লিঙ্কটা দেওয়া থাকবে, তো আপনারা একটু ফলো করে দিবেন Instagram অ্যাকাউন্টটা। তো আমরা এখানে কিছু ছবি উঠাবো, তো আমরা সামান্য কিছু ছবি উঠাই আমরা ব্লগটা আবার কন্টিনিউ করতেছি।
এটা ওপেনে দেওয়া যাবে না, এটা সিক্রেট। সিক্রেটে যদি তুমি আমি আসতেছি কিন্তু।
তো এখানে কিছু ছবি উঠাইলাম, তো দাঁড়িয়ে থাকতে আর পারতেছি না, অনেক ভিড়, অনেক মানুষজন রয়েছে। তো আমরা ওই পাশে যাচ্ছি, সামনে গেতেছি। তো ওই পাশে সুন্দর জায়গা আছে, তো আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ওই পাশে যাই। তো এখানে অনেক মানুষজন ফটোশুট করতেছে, ভালোভাবে ঠিক মতো ছবি উঠানো যাচ্ছে না অনেক মানুষের কারণে। তো তাও তুলছি, তবুও তুলছি কিছু ছবি। আর আমরা পার হচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনে।
এখন আমরা সামনে যাব। সামনে দেখে মনে হচ্ছে সুন্দর জায়গা রয়েছে।
সামনে একজন, সামনে তুমি ওর পিছনে যাবে না বলছেন।
তো সামনে সুন্দর একটা গাছ রয়েছে, সেটা কি গাছ I don't know.
ঠিক আছে, যান বেরোন।
তো সামনে আবার সিঁড়ি রয়েছে, আমরা এই সিঁড়ি দিয়ে আবার উঠতে হবে। তো অনেক উঁচু, আসলে বিষয় না, পাহাড়ে আসলে এরকম ছোটখাটো উঁচু বিষয় না, আগাইতেই হবে। তো আমরা উঠতেছি উপরে। কোনটা ছিল ভাই? কেরা? ও, তো সামনে দেখুন উঁচু ভাই, সিঁড়িগুলা অনেক উঁচা উঁচা সিঁড়ি, তো উঠতে লাগলে একদম অবস্থা কাহিল হয়ে যায়। আহ, আচ্ছা একটু পরে আপনাদেরকে আবার দেখাই। হাত অনেক পেন করতেছে, অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে রয়েছি। তো গাইজ, আমরা উপরে উঠলাম, উপরে উঠে এসে দেখি অনেক দোকানপাট রয়েছে। এখানে আনারসের দোকান রয়েছে। আমরা অনেক হাঁপাই গেছি। ও কেমন লাগতেছে গো?
ভালো।
ভালো। কিরম স্বাদ? সেই স্বাদ এই বাসায় সেই স্বাদ, সত্যি কথা? ওকে ঠিক আছে। তো এখানে অনেক আনারসের দোকান রয়েছে,
সামনে
আমরা সামনে যাবো। আমি ভিডিও করতেছি। হুম। তো এই যে এখানকার আনারস গুলা, তো তো ওনারা কেটে কেটে বিক্রি করতেছে। তো দেখবো এখনো খাই নাই কেমন স্বাদ। এই কিরকম? অনেক সুন্দর সুন্দর। তো দেখি কেমন আসলে। তোমার কিরকম লাগিছে?
অনেক ভালো।
সত্যি কথা? তো দেখি, বিসমিল্লাহ। তো ভালোই, অনেক মিষ্টি রয়েছে। তো উপরে সল্টেস, হুম সল্টেস মেরে দিয়েছে। হ্যাঁ, উপরে সল্টেস মেরে দিয়েছে। তো সামনে ও আমরা এদিক দিয়ে উঠলাম, দেখুন কি জায়গাটা অনেক সুন্দর না? অবশ্যই সুন্দর। সামনে অনেক বোট রয়েছে, এদিকে কই যায় যায় না সঠিক।
তো একটা আনারস খাইলাম, ভালোই লাগলো, অনেক মিষ্টি। তো আমরা সামনে যাচ্ছি, আনারসের ইয়া পড়েছে তাদের মধ্যে আশ আর কি। তো এদিকে অনেক দোকানপাট রয়েছে, এখানে সুন্দর বোর্ডের দোকান রয়েছে। তারপর এদিকে ওমেনদের জন্য ভ্যানিটি ব্যাগ রয়েছে। এখানে অনেক সুন্দর পেঁপে রয়েছে, পেঁপে। তো আমরা সামনে যাচ্ছি।
এক প্লেট দাও।
তো এই দেখুন অনেক সুন্দর বাঁশ বাগান, একদম তল্লা বাঁশ। মাই ইয়া ডাউস বানানোর জন্য একবারে বেস্ট। তো অনেক গরম, অনেক রোদ, এখনো দুপুর হয়ই নাই, এখনই এত গরম। তো আমরা সামনে আরো একটি ছোটখাটো পাহাড়ে উঠবো, পাহাড় না তো উঁচা ঢিলা মনে ঢিলা বলে। তো দেখুন নিচে অনেক বোট রয়েছে, তো এদিকে আর যাবো না, আসলে অনেক সিন্ডিকেট চলে এখানে, আসলে বুঝতেই তো পারছেন আসলে কি বোঝাইতে চাচ্ছি। তো আমরা সামনে উঠতেছি, দেখুন
প্রিয় থেকে বড়
এখানে সুন্দর রেলিং রয়েছে ওঠার জন্য ধরে ধরে। তো আমরা সামনে উঠতেছি। এখানে অনেক সুন্দর বড় একটা গাছ রয়েছে, এটা মেবি বট গাছ, দেখুন আপনারা। এখানে অনেক সুন্দর বড় একটা বট গাছ রয়েছে। আমার মনটা এখনো বসাচ্ছে, এখনো বসাচ্ছে, একটু বসান দেওয়া দেখাও,
আরে ছোট করে বড় করে মার,
বড় করে একটা বসান দেওয়া দেখাও। আরে বড় করি, বড় করি,
বড় করে মার না কেমন মন্টু
আখেরি ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে অনেক দোকানপাট রয়েছে, উম অনেক ব্যাগ রয়েছে ওমেনদের জন্য, তারপর অনেক আচার এগুলো রয়েছে। এখানে অনেক ধরনের চকলেট রয়েছে, তারপর আচার রয়েছে, দেন সন্দেশ রয়েছে, এগুলাই আর কি। তারপরে যে ব্যাগ রয়েছে মেয়েদের জন্য। তো সামনে আরো দোকান রয়েছে, আমরা সামনের দিকে ভিজিট করবো। তো সামনে যাই, এখানেও দোকান রয়েছে মেয়েদের জন্য, আর এই যে সব আচার মাচার এগুলাই আর কি।
হ্যাঁ, আরো দোকান আছে, আমরা সামনে আরেকটু আগাবো। একই রকমের একই কোয়ালিটির দোকানপাট রয়েছে, যেখানে একটু ব্যতিক্রম দেখুন। কচুয়া রয়েছে, আরো শাড়ি রয়েছে।
এই দেখো কত দোকান সব
তো আমরা এই পাশে আমরা একটু সামনে আগাবো।
মারা।
দেখুন অনেক দোকানপাট। আমরা সামনে এখন যাবো কাঁঠাল দেখতে, তো আমরা সামনে যাই চলুন। কেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে।
তাই না?
আহ অনেক সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে এদিকে। দেখেছি, চল তো আমরা আরেকটু সামনে যাই দেখি। তো এদিকে এদিকে তো আরো রাস্তা দেখতেছি, তো একটু যাই। রাফে দাঁড়া
এখন না
পাই, প্রচুর গরম, একবারে সেই গরম। তার উপরে একদম পড়ে আছে বস্তা। এখানে তিতল রয়েছে, তেঁতুল, তেঁতুল, শুদ্ধ ভাষায় তেঁতুল আর শুদ্ধ ভাষায় তিতুল, তিতল, কাঁঠাল। এই যে এগুলো হলো পাকা পাকা তেঁতুল। ভাই সেই স্মেল বেরোয়েছে ভাইয়া। কি আরো সামনে কি যাবো?
না, আর কি করবো কিছু নাই।
তো সামনে আর আগাবো না, শুধু শুধু রাস্তায় রাস্তায় চলে যাচ্ছে। তো দেখুন অনেক সুন্দর আর কি ভিউ এদিকে আর কি। ভাই বিষয় হলো আমি কিন্তু তেমন ব্লগ করতে পারি না, ব্লগে কথাও বলতে পারি না ভালোভাবে, কখন কি বলি আসলে নিজেও ঠিক পাই না। আপনারা মজা পাবেন, কথা বলতে বলতে বেঁধে যায় অনেক আর কি। তো প্রফেশনাল না এই জন্যই আর কি। তো আপনারা এনজয় করবেন আশা করি। তো সামনে সামনে কিছু এক মনে হয় মন্দির এরকম কিছু একটা হবে সামনে, একটু দেখে আসি। আসছি যখন নাটোর ভাই।
বাড়িঘর ভাই? না না, এখানে ভিতরে বাড়িঘর বলতে
ও সরি ভাই, বুঝতে পারি নাই।
না না সমস্যা নেই।
এক ভাই বললো আর কি এখানে বাড়ি ঘর, আমি মনে করছিলাম মন্দির আছে এখানে।
এখানে পাহাড়ি মন্দির একটা আছে এমনি ভিতরে।
ও আচ্ছা,
পকেট মার নাই, চোর নাই, কোনো বেজাল নাই, এগুলিতে শান্তি। আমাদের এখানে
এই ভিতরে গ্রাম আছে তাই না ভাই?
যত শান্তি থাকবি তত টুরিস্টের লোক আসলে পরে।
আমাদের একটা জিনিস কি জানেন, কম খাই আর ইনকাম কম বেশি আর বেশি করি, কিন্তু একদিকে অনেক ভালো শান্তিতে আছি,
পাহাড়ি
হ্যাঁ ওইটা,
শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়,
বাঙালি মিলে।
হ্যাঁ ভাই,
একটা সময় কাটার মতো জায়গা আছে, চোর নাই, আপনার পকেট মার নাই, কোনো কিছু নাই।
এদিকে বাজার আছে না?
আর না, এদিকে বাজার না, বাজার হচ্ছে আপনারা
এদিকে শুধু গ্রাম আছে মেবি।
আপনি পাহাড়ি এক মিলেমিশে না?
ভিতরে পাহাড়ি বাঙালি সবাই বাস করে একসাথে,
ও আচ্ছা,
ঘুরতে পারবেন জায়গা নিচ্ছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তো সামনে, হ্যাঁ ওইটাই ভাই, সামনে অনেক সামনে গ্রাম আছে আর কি।
আপনারা আসছেন অনেক দূর থেকে আমাদের এখানে দেখার জন্য।
আমি তো এদিকে বললাম, দেখলাম না।
তো সামনে গ্রাম রয়েছে, মানে বোঝাইদের বাড়িঘর রয়েছে, এখানে সবাই মিলেমিশে আর কি বসবাস করে। এখানে অনেক বাংলাদেশিরা বসবাস করে। এবং তো তো আমরা আর একটু সামনে যাব। এদিকে এদিকে মানুষের এদিকে এদের আর কি বাড়িঘর রয়েছে।
দোকান আছিল আর কি, চলতেছে না, মানুষজন কম।
আমরা সব ভাই বাদার মিলেই যাচ্ছি।
ভাই ঘুমো পারছেন না ভাই, ভালো লাগে না কিন্তু ভাই। শুরু করে দেন ভাই, ভাই আমি শুরু করছেন ভাই। তোর পাশে আমার গাড়ি হামাইলাম, হামানোর পর আনারস খাইলাম।
তো সামনে মেবি বাড়িঘর মানুষদের, চাকমাদের, এই এলাকার মানুষজনদের বাড়িঘর সামনেই। হ্যাঁ,
আর
হ্যাঁ, মুসলমান আছে কারণ
মসজিদ কোনটা? এইটা দেওয়ান পাড়া, এই যে এদিকে দেওয়ান পাড়া।
তো এর সামনেই তাদের সব বাড়িঘর রয়েছে। সংরক্ষিত বাড়ির দিকে প্রবেশ নিষেধ। ঠিক আছে, গেলাম না, কি হবে না গেলে গেলাম না। তো ব্লগটা কেমন লাগছে জানাবেন। আমি জানি আপনারা অনেক বিরক্ত হচ্ছেন ব্লগটা দেখতে দেখতে, তো আসলে কিছু করার নাই ভাই, এখনো প্রফেশনাল হইতে পারি নাই। ইনশাল্লাহ হবো সামনে, আপনারা সাপোর্ট করবেন। এই সামনে যে দেখুন কত নিচু। তো গাইস এখানে সুন্দর একটা মসজিদ রয়েছে, এদিক থেকে নেমে এসে
নিয়ে যাবেন না?
নিজে যে টলার চালাতে লাগবো নাকি?
এখানে সুন্দর একটা মসজিদ রয়েছে, আপনাদেরকে একটু দেখাই সামনে গিয়ে, একটু দেখুন ভাই।
মসজিদের ভেতরে একটা ছোবলং পাহাড় রয়েছে।
এই এখানে জ্যাকেট থাকলে আমি একটু হাত মুখ ধুয়ে আসি। তো একটু হাত মুখ ধুতে আসলাম, একটু হাত মুখ ধুয়ে যাই, অনেক ঘেমে গিয়েছি। তো এটা মসজিদ, বেশি কথা বলা ঠিক না অবশ্য। তো এখান থেকে একটু হাত মুখ ধুয়ে নিব। তো এই আমরা আর একটু উঠবো পাহাড়ে, এদিকে মানুষের বাড়িঘর রয়েছে, যদিও যাওয়া ঠিক না, তবুও একটু দেখে আসি। তো এদিকে আর কি বাড়িঘর মানুষের, আর সামনে যাব না, আমরা চলে যাবো এখন। তো গাইজ আমরা ওইদিকে তো গেছিলাম, আপনাদেরকেও দেখাইলাম। তো সামনে আর যায় নাই, তো অনেক রোদ, তো তো হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। তো আমরা সামনে ওই সামনের দিকে আবার যাচ্ছি, ঝুলন্ত ব্রিজ পার হবো ওইদিকে গিয়ে। দেখুন গাছটা অনেক সুন্দর। তো এই যেখানে সুন্দর একটা টুল রয়েছে, তো অনেক হাওয়ায় যাওয়ার কারণে এখানে একটু বসেছি। তো এখানে আর ভিউটা অনেক সুন্দর। তো আপনাদেরকে এখান থেকে ওই ঝুলন্ত ব্রিজটা দেখাই, ঝুলন্ত ব্রিজটা দেখে আপনারা এখান থেকে সেই ভিউটা দেখুন কেমন আসলে। তো এই হলো এখানকার থেকে সেই ঝুলন্ত ব্রিজের ভিউ। এখানে অনেক বোট আছে, লেকের মতো আর কি, বোট এই লেকগুলাতে চলে দেখেন। তো সব মিলায় আসলে অনেক সুন্দর এখানকার জায়গাটা। তো আগের ব্লগের কুয়াকাটা একবারে ফাউল লাগছে ভাই, খুবই জঘন্য। তো পরের দিন এখানে আসছি আমরা। তো আমরা কালকে আরো এক জায়গায় আরো এক জায়গায় যাব, সেটা আপনাদেরকে ব্লগ করে দেখাবো। এই Rangamati ব্লগটা আর কিছুক্ষণ অল্প কিছুক্ষণ করব, এটা শুধু এর পার্ট পার্ট করে ব্লগটা করতেছি, একবারে সব করবো না, অনেক প্যারা হয়ে যাবে এডিট করতে। তো আসলে ওইটা কোনো বিষয় না। তো আমরা আর একটু সামনে গিয়ে ব্লগটা শেষ করব, আপনাদেরকে আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর এই ব্রিজের উপর দিয়েই মাথার উপর একটা গাছ রয়েছে অনেক সুন্দর।
তো এখানে এখানে আর কি এই এই জায়গাটাই এই বোটগুলা ভাড়া করা পাওয়া যায়, আপনারা চাইলে বোটে করে ঘুরে আসতে পারবেন। তো আমরা এখন তো আমরা এখন চলে যাচ্ছি সেই ব্রিজের উপর দিয়ে। তো আমরা যাওয়ার পথে আবার একটু দাঁড়াইলাম, তো ভালোই লাগতেছে, ব্রিজটা অনেক দুলতেছে। তো আমরা এখনই যাবো এদিকে। আবার একটু দাঁড়াইলাম, তো বাতাস হচ্ছে অনেক সুন্দর, অনেক রোদ তো ঘেমে গেছি, তো বাতাস হচ্ছে তো এই জন্য আর কি দাঁড়াইলাম। আমরা এখনই যাবো সামনে, আপনারা দেখুন পানি। এই হলো ভিউ আর কি, এই হলো ভিউ। আমরা এখনই চলে যাব। তো আমরা যাচ্ছি, অনেক রোদ, পিছনে অনেক রোদ, আমাকে হয়তো কালো লাগতেছে দেখতে। তো ও তো চলুন সামনে আগে আমরা।
মজাজ খারাপ হয়ে গেছে রে।
তো আমরা বের হয়ে গেলাম, আমরা এখনই চলে যাব।
সামালতা যাও।
তো ভালোই, তো আবার একটু ঝুঁকিপূর্ণ আছে, একটু লড়বড় লড়বড় হয়ে গেছে সবগুলা, সব কাঠগুলা আর এগুলা আগের মতো আর নেই, এগুলো অনেক নড়বড়ে হয়ে গেছে। তো আমরা একটু উপরে উঠে উপরে উঠে আপনাদেরকে আবার একটু দেখাই। তো গাইস আমরা ঘুরে তো আসলাম, আপনাদের আপনাদেরকে তো দেখালাম। তো আমরা এখন বের হয়ে যাব। তো এই হলো গেট, আমরা এখন বের হয়ে যাবো এদিক দিয়ে। আয়।